গলায় ওড়না পেঁচানো কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো রাজগঞ্জের সন্ন্যাসীকাটা এলাকায়। কিশোরীর নিজের ঘর থেকে ওড়না পেঁচানো দেহ উদ্ধার করেছে পুলিশ। ভালো মেয়ে হিসেবে পরিচিতা ওই কিশোরী কী কারণে এমন কাণ্ড ঘটালো তা ভেবেই কুল পাচ্ছে না পরিবার। এদিন ঘটনাটি ঘটেছে রাজগঞ্জের সন্ন্যাসীকাটার ভুগুড়িভিটা এলাকায়। মৃতার নাম বিজলি সুলতানা, তার বয়স সতেরো বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, কিশোরী ফুলবাড়ি হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী। রোজই বিকেলে ঘরে ঢুকে পড়াশুনো করে বলে দাবি পরিবারের। এদিনও অনেকক্ষণ ধরেই ঘরে ঢুকে আর কোনো সাড়া মিলছিল না। পরে বাড়ির মহিলারা দেখতে পান এই কাণ্ড। মঙ্গলবার রাতে দেহ উদ্ধার করে পুলিশ। বুধবার সকালে রাজগঞ্জ থানা থেকে মরদেহ ময়না তদন্তের জন্য জলপাইগুড়িতে নিয়ে যাওয়া হয়েছে। গোটা ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি ফুলবাড়িতে ছিলাম, তো সাড়ে তিন চারটার দিকে আমাকে ফোন করলো আমার মিসেস যে এরকম একটা হয়েছে, এ, সব মহিলাগুলো কান্না করতেছে আর পুরুষ তো নাই, কী করা যাবে? তো আমি বললাম যে যেহেতু ফাঁস লেগেছে এটা তো হাত দেওয়া যাবে না। তো প্রশাসন গেল, প্রশাসন যাওয়ার পর বডিটাকে নামাইলাম আমরা সবাই মিলে, প্রশাসন মিলে। তারপর তো আর কি, মেয়ে তো এমনি ভালোই ছিল, খুব শান্তশিষ্ট, কোনো আচরণও দেখি নাই এরকম, খুব সুন্দর।
কোন ঘর থেকে এটা উদ- উদ্ধার হয়?
ও ওদের তো একটা রুমে আছে, দুটা রুম, দুটা রুমের মধ্যে স্বামী স্ত্রী থাকে, ভাইটার বউটা ওর, আর ও একাই থাকে এক এক রুমে।
মানে ওর নিজের রুমে?
হ্যাঁ, একটাই বাচ্চা ভাইয়ের আর কি, মেয়ে।
আচ্ছা, আর কি দিয়ে গলায় প্যাচ ছিল?
ওটা ওর ওড়না দিয়ে, ওড়নাটা ছিল।
ওড়না দিয়ে। এমনি পড়াশোনা ভালো ছিল?
পড়াশোনা ছিল, ভালোই ছিল, খুব ভদ্র মেয়ে, মানে কোনোদিন দেখি না এরকম আচরণ, বিরূপ আচরণ দেখি নাই, খুব সুন্দর।
মানে কেন হলো এটা বোঝা যাচ্ছে না।
বোঝাই যাচ্ছে না স্যার এরকম তো।
ও, আচ্ছা। এলাকাটার নাম আপনাদের ওখানকার?
আমাদের বর্ডার সংলগ্ন পরে ভুগরিবিটা গ্রামটা বলে, পোস্ট, হ্যাঁ, পোস্ট নাকুগঞ্জ, থানা রাজগঞ্জ, জেলা জলপাইগুড়ি।
ভুগরিবিটা।
আমার ছোট ভাইয়ের মেয়ে।
তা কি এমন ঘটেছিল যার জন্য?
সেটা তো সঠিক বলানো যাবে না দাদা, এখন উনি যেহেতু কিছু বলে যায়নি আমাদের।
হুম।
তারপর আমরা তো কাজে ছিলাম, পাঁচটা পরে এসে খবর পেলাম, দেখি ইয়ে এরকম গলা ফাঁস দিয়েছিল।
কখন ঘটলো এটা, কখন জানতে পারলেন?
এটা আমরা তো শুনলাম চারটার সময়, বিকাল চারটা।
বিকাল চারটা। আপনারা কখন টের পেলেন?
আমরা তো ফোনে ফোনে আমাদেরকে ডাকলো ভাইস্তা যেরকম কেস হয়েছে, বাড়িতে এসে দেখি তখন বাজে চারটা আর কি। আমরা যখন আসি বাড়িতে,
কি অবস্থায় দেখতে পেলেন?
আমি তো এসে দেখলাম যে ঝুলনই ছিল, ঘরের মধ্যে ঝুলনই ছিল।
ঘরের মধ্যে? বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে বউরা ছিল, বউরা বাইরে লাকড়ি টাকড়ি আনতে গেছিলো।
মানে বাইরে কাজ করছিল, আর সে সময় এখানে
হ্যাঁ, সে সময় এরকম কেস তো করছে উনি।
মানে কোনো বিষয় নিয়ে অশান্তি?
না, এরকম কিছু বলে নাই।
আচ্ছা, পরিবারে এমন কোনো ব্যাপার?
না, এমনি ঝগড়াঝাটি কিচ্ছু নেই।
এর আগেও কি এরকম করার চেষ্টা করেছিল?
না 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 না, ফার্স্ট।
আচ্ছা, ওর নাম?
বিজলি সুলতানা।
কত বয়স হবে?
সতেরো।
সতেরো। আচ্ছা, কোন স্কুলে পড়তো?
Phulbari high school.
Phulbari high school. আপনার নাম?
আমার নাম বিপ্লব সরকার।
আপনি কে হন?
আমি ওর বড় আব্বু।